জায়গাটা খুবই সুন্দর কিন্তু ডেঞ্জারাস। হ্যালো ফ্রেন্ডস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ানে আমিও ভালো আছি। আর একবার আমার এই পথের প্যাঁচালিতে স্বাগতম জানাই। যেটা বলছিলাম যে আজকে আমি আপনাদেরকে মনসপাড়া যে সেভেন্থ অ্যাডভেন্টিস্ট যে চার্চ এবং এর বাউন্ডারি কম্পাউন্ড, সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। মানে আগে কখনো আসা হয় না তো, এর জন্য বোঝা মুশকিল কোনটা কি। এক পাশে এখানে গার্লস হোস্টেল আছে, আবার এক পাশে বয়েজ হোস্টেল আছে, যেখানে থেকে বিভিন্ন এলাকার স্টুডেন্টরা পড়াশোনা করে। আর এটা আসলে এর এরিয়াটা কত আমার জানা নাই, কোথাও থাকলে আমি বলে দেব। মানে কয়েকটা ছোট বড় টিলা নিয়ে আসলে এই চার্চের কম্পাউন্ড। আরে সোজা তো ঘুরে আসছি, সম্ভবত যেটা পিছনে রেখে আসছি সেটা হলো গার্লস হোস্টেল, আর এই পাশেরটা এটা কি জানি না, এটা মনে হয় বয়েজ হোস্টেল। এবং হা হা ঘুরতে ঘুরতে প্রায় মেইন গেটের কাছে এসে পড়েছিলাম। আসলে কোনো কিছু যদি পরিকল্পনা করে করা হয় সেটা আসলেই অনেক সুন্দর হয়, এটা বোঝা যায়। এটা পরিকল্পনা এটা তৈরি করার আগে বিশাল বড় একটা নকশা করা হয়েছিল। হয় হয়, অনেকে জিজ্ঞেস করতেছিল যে আমরা আসলে ঘুরতেছি না পথ হারিয়েছি। যতটুকু জানি এটা আমেরিকান অ্যাডভেন্টিস্ট মিশনারিদের দ্বারা মিশনারিদের দ্বারা পরিচালিত। মবিমুং নেই, মবিমুং নাম কি তোমার?
মো না বিমুখ
নাকি মান্দি?
কি নাম তোমার?
ত্রিপুরা?
দার্সি।
যাচ্ছি। কি নাম?
বাসা কোথায় তোমার? বাড়ি কোন জায়গার? লাইমিপাড়া কোন জেলা? বান্দরবন। আরো আছে তোমার মতো ফ্রেন্ডরা, তোমার বন্ধুরা আছে?
কোন ক্লাসে পড়ো তুমি? ওয়ানে।
কয়জন তোমরা দার্সিপাড়া থেকে এসো?
আটজন? কয়জন তোমরা দাসপাড়া থেকে?
অনেকজন, একাই না?
তুমি একা?
আচ্ছা,
ভালো মতো থাকো, হ্যাঁ, পড়াশোনা করো। তোমাদের জন্য
হুম। ওই এই শিশুটার সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে এখানে আসলে মানে সেই হিল ট্র্যাক্স থেকেও অনেক স্টুডেন্টরা এখানে আছে। কোন পাশে যাব? হুম,
স্কুল অথবা হোস্টেল।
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 ও কেবা হোস্টেল কেবা
আমরা একটু ঘুরতেছি, হ্যাঁ, দেখতেছি তোমাদের হোস্টেলটা। একটু একটু ঘুরে ঘুরে দেখি, হ্যাঁ। এখন কি দুপুরে খাবারের সময়?
না, আবার হোস্টেল দঙ্গা? তুমি হোস্টেলে থাকো? ওরে বা,
কোন এলাকা থেকে এসছো? বান্দরবান থেকে?
বান্দরবন।
কি বম না ত্রিপুরা? বম মুঙ্গো। ও,
আচ্ছা থাকুক।
এই যে গির্জাঘর তোমাদের, তোমার পিছনে
কোথায়? আরে খেলতেছে থাক।
এদিকে চলো, মাঠটা দেখো।
আরে মাঠ কি দেখবো,
এই যে আঁকা বাঁকা দেখো, ওই যে এদিকে তাকিয়ে দেখি, এই গির্জাঘর। এটা গির্জাঘর, এটা সামনে চলো, এটা গির্জাঘর।
এটা বাইক ঘোরানো যাবে না তারপরে।
এদিকে রাখো। কি বাসে সবাই নিয়ে যায় নাকি তোমরা নিজেরাই যাও? কে গার্জেনরা নিয়ে যায়? ও আচ্ছা, ভালো মতো পড়াশোনা করো, হ্যাঁ, ঘুরে এসে পড়তেছো তোমরা।
ঠিক আছে থাকো ভাই। এই ক্যামেরাকে বাই দাও তোমরা।
কোথায় দাদা? বয়স কত?
এই থাকো।
ছোট ছোট।
এখানে অনেক ছোট ছোট ছেলে মেয়েরা আসলে থেকে পড়াশোনা করে, অনেকেই আসলে অরপান। তাদের সাথে কথা বলে জানলাম যে অনেকেই অরপান, এখানে অরপানেন্সে থাকে। সো ফ্রেন্ডস, আজকের মতো এখানেই শেষ করব। একটু আসছিলাম এই হোস্টেলটা দেখার জন্যে, অনেক দিন ধরে আসবো আসবো করে আসা হয় নাই। আজকে একটা কাজে আসছে, এই সুবাদে দেখে গেলাম। ভালো লাগলে একটা লাইক দিবেন, আর অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্যে একটা শেয়ার দেবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
থাকো, হ্যাঁ।